আছেন, আপনার কি হাতে তাপ লাগছে না?
না জি না, আমার হাতে কোনো তাপ নাই।
হাতে কোনো তাপ নাই দেখতে।
না।
হায় হায় চাচা এই হাত দিয়ে নেড়ে দিতেছে। দেখতে পাচ্ছেন চাচা কিন্তু এই পুরিগুলো গরম তেলের ভিতর হাত দিয়ে কিন্তু নেড়ে দিতেছে। চাচা আপনি যে হাত দিতেছেন, আপনার কি হাতে তাপ লাগছে না?
না জি না, আমার হাতে কোনো তাপ নাই।
হাতে কোনো তাপ নাই দেখতে পাচ্ছেন চাচা কিন্তু হাত দিয়ে তেলের মধ্যে হাত দিয়ে নাড়ানাড়ি করেছে, কিন্তু কোনো হিট লাগছে না।
না।
ঢাকার RaiShahebBazar মোড়ে চাচার কিন্তু দোকান। সন্ধ্যার সময় রাত বারোটা পর্যন্ত এই দোকান কিন্তু ভাজি পুরি বিক্রি করা হয়। ডিম চপ আছে, বেগুনি আছে, আলু চপ আছে, আর ওদিক পুরি আছে। দেখেন চাচার কেরামতি দেখেন। চাচা আপনি তেলের ভিতর হাত দিচ্ছেন, এ কতদিন থেকে আপনার এটা অভ্যাস করছেন, মানে কিভাবে?
চল্লিশ বছর, চল্লিশ বছর।
আমি হাত দিলে তো পুড়ে যাইবো,
আপনি হাত দিলে, এইভাবে হাত দিলে সব পুঁজি আপনার হাত খারখার হয়ে যাবো। আপনারা কোনো সময় হাত দিয়েন না, একবার ঠান্ডা বরফ, বুঝছো, একবারে বরফ।
আপনার তো কিছুই হইতেছে না। দেখেন চাচার কাছে এই টকবগের তেল কিন্তু দেখেন বরফ মনে হইতেছে, কিন্তু আমাদের কিন্তু হাত দিলে সামান্য একটু হাতের তেলে ছিটা দিলেই কিন্তু হাত পুড়ে যাবে। আপনারা কিন্তু ভুলে নিজে নিজে ট্রাই করতে যাবেন না, কারণ চার চাচার কিন্তু অভ্যাস আছে, চল্লিশ বছরের অভিজ্ঞতার থেকে এটা কিন্তু এভাবে হাত দিচ্ছে। চাচা আপনাদের দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত চালু থাকে?
রোজ সকাল নয়টার থেকে রাত দশটা পর্যন্ত, নয়টার থেকে দশটা পর্যন্ত, সকাল নয়টার থেকে রাত দশটা।
সকাল সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত, দশটা এগারোটা পর্যন্ত চালু থাকে আর কি। দেখতে পাচ্ছেন ঢাকার RaiShahebBazar মোচড়ে মোচড়ে কিন্তু এই চাচার দোকান। আপনারা এলে কিন্তু সন্ধ্যার সময় মুসমুসে ভাজি পুরি খেতে পারবেন এবং ডিম চপ আছে।
আইলে এইরকম গরম গরম পুরি বানাই খাওয়াবো,
এই দেখেন আইলে কিন্তু গরম গরম টাটকা পুরি সস দিয়ে খেতে পারবেন।
এইরকম উঠে উঠে গরম গরম খাওয়াই।
অনেক ভাই বিরাদার আছে কিন্তু তারা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতেছে।
চাচার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি পটুয়াখালী, আমতলী থানা।
পটুয়াখালী। ঢাকায় ব্যবসা করছেন কতদিন?
আমি ব্যবসা করি আজকে দীর্ঘ পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর। চাচা কিন্তু নিজের মতো ব্যবসা করছে পঁয়ত্রিশ বছর, ঢাকাতে আছে। দোকান কি এখানে ছিল আগে না কোথায় ছিল?
আগে দোকান ছিল রাজশাহীতে, ঢাকা সিটি লক্ষ্মণবারের উপরে মানিক সুইট, রাজশাহী মানিক সুইট।
তারপরে এখানে চলে আসছেন।
হ্যাঁ, এখানে আসছি, এখানে আইয়া আমি নিজে দোকান দিছি।
কিনা কেমন হয়?
ভালো, আলহামদুলিল্লাহ, যা দিতে আছে আল্লাহ, আল্লাহর কাছে শুকুর।
ভালো হয়, মানে শুকরিয়া আর কি।
কামাই হয়
আপনার এই লাগে
আমগো টাইনে হইলে দেন, আমরা
অন্য নিয়ে আসে দিন।
আমগো যদি আমরা না দেখি তাহলে কেমন হইব? আমাদের ভালো।
সব।
আপনি তার আমার ওই সময় করে।